من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا.
আল্লাহ সারা পৃথিবী শাসন করাই যে বড় বড় চাইরজন, দুইজন আছিল যে বিধর্মী আর দুইজন আছিল যে ইমানদার। সুবহানাল্লাহ। দুইজন বিধর্মী হন আছিল? একজনের নাম হলো যে ফেরাউন, আরেকজনের নাম হলো যে নমরুদ। আল্লাহ নমরুদ এবং ফেরাউনের মাধ্যমে পুরো পৃথিবী শাসন করাই। এরপর সারা পৃথিবী শাসন করাই আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালামের মাধ্যমে। জোরে সুবহানাল্লাহ। আরেকজন আছিল যে এর নাম হলো হযরত বাদশা যুলকারনাইন, ইবের মাধ্যমে সারা পৃথিবী আল্লাহ শাসন করাই। আল্লাহ চারজন, এই দুইজন বিধর্মী এবং দুইজন ইমানদারের মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে ঘোষণা দিচ্ছে, আঁই আল্লাহ বিধর্মীর মাধ্যমে সারা পৃথিবীর দুনিয়া এন পরিচালনা করি চাই এবং ইমানদারের মাধ্যমে পরিচালনা করি চাই। ও দুনিয়ার জগতর বাদশা অকল, দুনিয়ার জগতর মানুষ অকল, দুনিয়ার জগতর রাজনীতিবিদ অকল, তোঁয়ারা হারে অনুসরণ গরিবা? বিধর্মীরে অনুসরণ গরিবা নাকি মুসলমানের অনুসরণ গরি দেশ পরিচালনা গরিবা? জোরে হন না সুবহানাল্লাহ। তাহলে ইমানদার অইলে হার অনুসরণ গরি দেশ পরিচালনা গরন ফরিবো? যারা ইমানদার আছিল, যারার মাধ্যমে দুনিয়া শাসন গরে আল্লাহ, এতারার অনুসরণ গরি দুনিয়া পরিচালনা গরন ফরিবো। জোরে হন না সুবহানাল্লাহ। এতল্লাই আল্লাহ হদ্দে আঁই দুইজন ফেরাউন নমরুদের মাধ্যমে দুনিয়া পরিচালনা গরাই, আবার দুইজন বিধর্মী ইমানদার হযরত সুলাইমান এবং বাদশা যুলকারনাইনের মাধ্যমে পরিচালনা গরাই। এবার হাত্তে ভালা লাগে ইবারে গ্রহণ গরো। আমিন হন না। তো এর মধ্যে হযরত যুলকারনাইন ইবা বড় আল্লাহর নবী আছিল এবং কিতাবর মধ্যে বলছে আমরা ইবারে অলিও হই। তো ইবে যাতে দুনিয়া যাতে শাসন গরের, ইবে মনে মনে হদ্দে আঁই যদি আরো বেশি দিন এক্কানা হায়াত ফাইতাম, আঁই এক্কানা বেশি দিন যদি হায়াত ফাইতাম, দুনিয়ার আরো বেশি দিন শাসন গরিত ফাইতাম। জোরে হন না সুবহানাল্লাহ। তো এই হায়াত ফাইবার লাই বুলি আল্লাহর হাছে ফরিয়াদ গইজ্জে, আল্লাহ, ও আল্লাহ, তুঁই তো রিজিকর মালিক, তুঁই তো হায়াতর মালিক। আল্লাহ, তুঁই আঁর হায়াতগান এক্কানা বাড়াই দও। জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ হদ্দে হইল্লে হায়াত লাইবো? আল্লাহ, আঁর জীবন ইয়ান যাতে আজীবন হায়াত ইয়ান থাকে, ইল্লে হায়াত বাড়াই দও। তো বন্ধু যাতে হই বন্ধুর হতা আল্লাহ ন ফুনো না? ঠিক না বেঠিক? তো বন্ধুর হতা ফুইন্নি আল্লাহ হদ্দে ঠিক আছে, তোঁয়ার হায়াত আঁই বাড়াই দিয়ুম। যঅ, মগরিবত্তুন মশরিক, জনুবত্তুন শিমালর মাঝে যাইয়েরে পরিচালনা গরো, আঁডাচলা গরো। এই জাগা ইয়ানর মাঝে তুঁই যদি ঘুরি ঘুরি যদি যঅ, এই যে হন এক জাগার মাঝে আঁই হতা কিন আবে হায়াতর ফানি, জীবন মরণর ফানি রাখি, যে ফানি কিন ফান গরিত তাইলে তোঁয়ার হায়াত একেবারে কিয়ামত পর্যন্ত থাইবো। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। খাদেমর ফোঁয়ারে লইয়েরে আঁডা ধইজ্জে। আঁইট্টে আঁইট্টে এগারে মগরিবতুন মুশরিফ জৌনতুন সীমানা মাঝে আড়া চলা করতে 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 এবার হাম হয়ে যায় খাদেম হচ্ছে আর বাদশা জীবনের হায়াতেন বাড়াই বেলা বলে এন ফল গি ইবে দৌড়ার ফোন আর সে মারি আলার। সুবহানাল্লাহ। ইতন কো প্রশ্ন আছে, বালাল্লাহ আড়িলি হজা খাই বাটার খান, খারাপ আল্লাহ আড়িলি খাড়া যায় দুই খান, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এতালাই বালাল্লাহ আড়িবেন, বালাল্লাহ আড়িলি ওগো হতা আছে, অন যদি বালা মাসুল্লাহ আড়ন অনর জীবনে না ভালো হইব। অন একজন যদি গাদাড়িল আড়ন দেখিবেন যে অনর গাদাড়ি হয়ে যাবেন, অনক ব্যবসায়ী আড়ন অন ব্যবসায়ী হয়ে যাবেন, অনক নামাজিল আড়ন অন নামাজি হয়ে যাবেন, অনক আল্লাহর ওলির হাসদি আড়ন অন আল্লাহর ওলি বনে যাবেন। জোরহনা সুবহানাল্লাহ। তো এখন সিদ্ধান্ত অন হাল্লা আড়িবেন, অন হাল্লা উড়া বসা করতে লাগবেন, এর সিদ্ধান্ত হলো যে অনর কিয়া এই সিদ্ধান্তের মাধ্যমে অনর যাবেন ইবে জিল্লার ইবে আইতে আইতে অন জীবনে ইল্লে পরিবর্তন হইব। আমিন হন না। এতালে আল্লাহ আর বালা মাসুল্লাহ নামাজি অকল্লাই ইমানদার লাই উড়া বসা করিবে তার তৌফিক দান করক, দেখুন আমিন। তো এই হযরতে বাদশা যুলকারনাইন আড়ত যে খাদেম, তো ইবে তো আড় রিবে হযরত আর বাদশা জীবনের হায়াতে বারে বেলা বলে এত ফল কি আরো মারি ফেলার। সুবহানাল্লাহ। তো বাসা আইতে একটা সামনে দিকে যার কই এই খাদেম ইবে একখানা তো অনার লাগে গাছের নিচে বইরি একখানা জিরে দেরি ও তো আইতে আছে কিয়া আবে হায়াতে ফানির সন্ধানে ওরা তো তৈরি যেখানে ঘুমাইছি, ঘুমের পর উড়ি দেখে যে তার সামনে উগো ছোট বাটির মধ্যে হতা কিন পানি বইরি। সুবহানাল্লাহ। তো ফানি তো বলে এব তো আল্লাহ দিলে হারা জানা হানা তো কিছু না হবার এনে ফানি কি ভাই মতো খাই ফেলে হনর মন হরে আল্লাহ ওই হযরত যুলকারনাইন এলান করতে, ও যুলকারনাইন তুই মগরিব তুই মুশরিক জন্য তো সীমার মধ্যে কারণে দৌড়াদৌড়ি করতে লাগো, ওই আবে হায়াতের পানি তো তোমার খাদেমে খাই ফেলে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ওই আবে হায়াতের পানি তোমার খাদেমে খাই ফেলে। তো ইয়ান তো হই দুতি ও খাদেম তুই কিছু খাইলে না? হুজুর আজ দুই চার দিন আগে তো কিছু তো না হব। হদে না না তুই কিছু খাইও। হদে এনে কেন কেন হদে কিনে ফানি কিনে ফাজি খাই দে রে। হদে ব্যাগিন খাইলে না, হদে ব্যাগিন খাইলে। হদে কিনে আল্লাহ রাখি না ভারো। হদে না না হুজুর ইন তো রাখিবে কি কিনে দেখ ফানি খাই ফেলাই। হদে ইন লাইরি হদে আই মগরিব তুন মসজিদের জন্য সীমার মাই দূর দূর করছি, তুই কি খাই ফেলাই আল্লাহ কি রাখি না ভারো না? জোরহানা সুবহানাল্লাহ। আল্লাহ কি রাখি না পারো না? হজে ওই জুলকারনাইন হাত মাই লাড়ি আছিল, তুই আল্লাহ না রাখিলে কিনলে আজ তোমার শেষ। লড়াইতে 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 একেবারে সমুদ্র ভারত নিয়ে গিয়ে ফিসে দিন জুলকারনাইন লাড়িলে দৌড় এবার সমুদ্র ভারত গিয়ে, সমুদ্র ভারত গিয়ে আল্লাহ তুই হয় যে তোর আবে হায়াতের পানি মান গেলে হায়াত বলে বাড়ি যাবি, কিয়ামত পর্যন্ত হায়াত হইব। আল্লাহ আজ মনে হয় অনর বন্ধু জুলকারনাইন মনে হয় আর শেষ করে ফেলাইব, অন আর একখানা বাঁচন না। জোরহানা সুবহানাল্লাহ। তা আল্লাহ যে কেন করছে আর বন্ধু যত তোমার মারি ফেলা লড়ার আর তো তোমার বাঁচন করিব, আর কেন করিবে সমুদ্র যাতে আছে সমুদ্র যে কেন লাভ দিও।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। হড়ে লাফ দিয়ো? সমুদ্রত লাফ দিয়ো। এই দিনে সমুদ্র মাঝে লাফ দিয়ে যে, এই দিনে তুলনা দি ইবারে সমুদ্রর বাদশা বানাই দিয়ে। জোরে হন না সুবহানাল্লাহ। এখনো পর্যন্ত সমুদ্রর মাঝে যিবা জীবিত আছে, ইবা অইলদে হযরত খাজা খিজির আলাইহিস সালাম। জোরে হন না সুবহানাল্লাহ। এই ইবার উরুস আঁরা গরি যে। এত ঘরে ঘরে, প্রত্যেক ঘরে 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 যদি খাজা খিজির আলাইহিস সালামর উরুস গরি, আঁরার আকাবের অক্কল হই যায়, মানুষর হায়াত বৃদ্ধি পায়। আমিন হন না। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান করো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপন বিনে কি লাভ হবে মাহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা।
পেয়ারা হাজিরিন, হযরতে মুসা কালিমুল্লাহ একদিন উম্মত অক্কল লইয়েরে ময়দানর মধ্যে বইয়েরে ওয়াজ নসিহত গরের। ওয়াজ নসিহত গইত্তে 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 এক পর্যায়ে ওই উম্মতর ভিতরে একজন থিয়াইয়েরে হঅর, হুজুর, দুনিয়ার জমিনর মাঝে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ইবা হন? সুবহানাল্লাহ। হারে ফুছার লদ্দে? হযরতে মুসা আলাইহিস সালামত্তু ফুছার লদ্দে, হুজুর, দুনিয়ার জমিনর মাঝে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হন? তো হুজুর মুসা আলাইহিস সালাম হদ্দে, দুনিয়ার জমিনর মাঝে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি অইলাম যে আঁই মুসা। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে জ্ঞানী ব্যক্তি অইলাম যে আঁই মুসা। ইয়ান যেত্তে হইয়্যে, আল্লাহ সঙ্গে সঙ্গে হতা ইয়ান বাড়ানো লাগে যে মুসারে হদ্দে, মুসা, আঁই মুসা তোঁয়ারে বানাই সৃষ্টি গইজ্জি, এলম তোঁয়ারে দি, কিন্তু আঁই তোঁয়াত্তুন বেশি এলমদার মানুষ দুনিয়ার জমিনর মাঝে বানাই। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো আল্লাহত্তু প্রশ্ন গরের, আল্লাহ, অনে তো হইলেন দুনিয়ার মাঝে নবী রসুল যিবা আইবো, ইবার উদ্দি জ্ঞানী কেউ দুনিয়াত থাইকতো ন বুলি। তো অনে আঁত্তুন আরো বড় জ্ঞানী বানাইলেন কা?
হয়তো তুই যে হতাগান হইলা তোমার উম্মতে তো ফুসল লাগি দুনিয়ার জমিনের মধ্যে কি জ্ঞানী ব্যক্তি হন, তোমার তো হন আছে যে দুনিয়ার জমিনে ব্যাকরণ বড় জ্ঞানী হইছে আল্লাহ। কিন্তু তুই এমন হয়ে রে হইলে কি তুই নিজে জ্ঞানী বলে হইও, এত লাই আয় তোমার হইছি তোমার তো আরো জ্ঞানী ব্যক্তি আয় দুনিয়া মাই রাখি। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো আল্লাহ এই জ্ঞানী ব্যক্তি হরে হযরত ইবে এর একখান জায়গা আছে জি মা সাত সমুদ্র 13 নদী একখান মানে মিলিত হই এই মাদি ইবেরে পাইবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সাত সমুদ্র 13 নদী মিলিত হই যেন জি মা যাইলি বাজা মাছ ইবে তাজা হয়ে যায় গুজে ইলে জায়গায় মাই তো আর বন্ধু বেরে পাইবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, হযরতে মুসা কালিমুল্লাহ সঙ্গী সাথী লইরে সমুদ্র পথ মাঝে রওনা দিতে দিতে বহু দূর যেতে গিয়ে জিয়ার নাম মারাজাল বাহরাইন, ওই জায়গা পর্যন্ত যাইবার আগ মুহূর্তে হযরত মুসা তৈলাত করি বাজা মাছর লই কিছু মাছ সমুদ্রের মাছ পথের মাঝে খাই খাদেমের কই আর কিছু মাছ আছে যে ইন একখানা তৈলের মাঝে রাখো। ই কোন বানোয়াটি গল্প ন, কোরআন তুন সরাসরি সূরা কাহাফের গল্প। আল্লাহ আর নবীর বিরুদ্ধে ওই সমুদ্রের মাঝখানের মধ্যে যেতে হতে গিয়ে মুসা আলাইহিস সালাম হালকা হালকা ঘুমাইছি, ঘুম যেতে আইসি এন্টাই মাঝে দেখা যায় হাত মর যে বাজা মাছ লই ওই বাজা মাছ ই তাজা হইরে সমুদ্রের মাঝে পড়ে গিয়ে নৌকো হদ্দু চলন পরে মুসা ইসলাম জাগ্রত হইরে হদ্দে, ও খাদেম যে খানা কিন আইনি এ খানা ইন আরেকখানা করে দিও, ভুক তো বেশি লাগি। খাদেমে নরম সরম হইরে বয়ে বয়ে হুজুর আর যে খানা কিন আইনি ইন সমুদ্রের মাছ পদত হদ্দুর আয়ের সমাধি ইন বেগতুন জেন্ত ওইরা সমুদ্র মাঝে পড়ে গই। সুবহানাল্লাহ। ই খড়ে পড়ে গই, সমুদ্র মাঝে পড়ে গই। হযরতে মুসা হযরত ওই জায়গায় এন তুই বেলাই বলে তো আর এত দূরে রওনা দি তুই আর ন ডাকিলে হা। হযরত হুজুর অনে যে গরমের গরম অনর ঘুম যদি বেগাত হয় অনার ফলসর মধ্যে মারিরে আর চোখ ফালাই দিয়ন যেই মুসা না আজরাইল চোখ ফালাই দিয়ন যে অনে আর যে তাপ্তর ঘুমায় তা দুনিয়াতে দেখতেন না। জোরহনা সুবহানাল্লাহ। হ চলা তাকিন হতার হইও ফাতিমা মাই চলো ওই জায়গা মারি গিয়ে যাইরে এই মান ডাক দি, ও সমুদ্রের বাদশা, ও সমুদ্রের বাদশা, তোমার সমুদ্রের বাদশা বানাই দে আয় আয় আসছি মুসা বনি ইসরায়েলের নবী অনর হাতে আসছি যে আল্লাহ অনর হাতে পাঠাই দে, আল্লাহ অনর এর হতাকিন জ্ঞান দি ওই জ্ঞানী না কেন আসি কি বেলাই অনার কেন অনুমতি দিবেন নি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই হড়া আছে সূরা কাহাফের মধ্যে 66 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কেন করে ফরমাচ্ছেন, ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা ওই খিজির আলাইহিস সালামের উদ্দেশ্য করে হদ।
ও খিজির, আল্লাহ অনরে যে জ্ঞান গিন দি, আল্লাহর পথে সত্যর পথে চলিবার লাই যে বেলায়েতের ক্ষমতা গিন দি, ওই জ্ঞান গিন আঁরে এক্কানা শিখাইবানি? সুবহানাল্লাহ। ওই জ্ঞান গিন আঁরে এক্কানা শিখাইবানি? মিম্মা উল্লিমতার রুশদা, এই শর্তে আমি আপনার সাথে আপনাকে অনুসরণ করব। সুবহানাল্লাহ। হযরতে মুসা যেত্তে হতাগান হইয়্যে, হযরতে খাজা খিজির আলাইহিস সালাম পাল্টা উত্তর দের, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। হে মুসা, আপনি কিছুতে আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না, কারণ আপনাকে আল্লাহ যে নবুয়তের শিক্ষা দিয়েছেন, এগুলো একটা জিনিস, আল্লাহ আমাকে যে বেলায়েতি শিক্ষা দিয়েছেন, এটা আরেকটা জিনিস। কিন্তু আপনার নবুয়তের শিক্ষা আপনি যেভাবে সহজে গ্রহণ করতে পারবেন, কিন্তু বেলায়েতি কথাগুলা, বেলায়েতি জ্ঞানগুলা আপনি সহজে গ্রহণ করতে পারবেন না। সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়ালা আসি লাকা আমরা। ও হযরতে খিজির, যে বিষয় জ্ঞান আঁত্তে নাই, অনত্তুন শিখিবার লাই আল্লাহ আঁরে ফাটাইয়্যে, ওই জ্ঞান ইয়ে যত কঠিন অক, আঁই ওই জ্ঞান ইয়ে শিখিবার লাই সমস্ত ধৈর্য বেগ্গিন আঁই ধরিত ফাইজ্জুম। সুবহানাল্লাহ। এতাল্লাই জ্ঞান অর্জন গরিবার লাই বুলি হনো বড় নাই, ছোট নাই। আছে না? আছে না? ইমাদি বউতকে প্রশ্ন গরিত ফারে, ওয়া একজন মুসা নবী অইরে একজন অলির হাছে কিল্লাই ফাটাইয়্যে? ইমাদি অলি একজন নবীর প্রশ্ন নয়, এইটা যে নবুয়ত যে বেলায়েতর প্রশ্ন। সুবহানাল্লাহ। যে নবীর হাছে মুসা আলাইহিস সালামর নবুয়তর জিম্মাদার দিয়ে, নবুয়তর জ্ঞান দিয়ে, কিন্তু খিজির আলাইহিস সালামর বেলায়েতর জ্ঞান দিয়ে, কিন্তু আঁর নবীরে আল্লাহ ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আল্লাহ বেলায়েত দিয়ে, নবুয়ত দিয়ে। জোরে হন সুবহানাল্লাহ। আর কেন সৌভাগ্য নবীর উম্মত সন, সৌভাগ্য নবীর উম্মত সন, যে রহমতুল লিল আলামিন নবীর উম্মত সন, যে নবীরে আল্লাহ দুনিয়ার জ্ঞান দিয়ে, কিন্তু মুসা আলাইহিস সালামরে দুনিয়ার জ্ঞান ন দে আল্লাহ। সুবহানাল্লাহ। এতাল্লাই জ্ঞান যিয়ান দিয়ে ইয়ান রাখি আরেক্কান জ্ঞান শিখিবার লাই আল্লাহ একজন অলির হাছে ফাটাইয়্যে। ইয়ে মানে নবী মৌলবি বড় যে অলি বড় ন, কিন্তু জ্ঞান ইয়ান কিন্তু বড়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এতাল্লাই মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম ফাটাইয়্যে, অনর হাছে যে জ্ঞানগান দিয়ে, ইয়ান এক্কান শিখো। হযরত খিজির আলাইহিস সালাম হদ্দে, ক্বালা ফাইন ইত্তাবা'নি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। আচ্ছা, আমি আপনারে যদি অনুসরণ করি, তবে কোনো বিষয়কে আপনাকে প্রশ্ন করব না, যতক্ষণ না আমি সে সম্পর্কে আপনাকে কিছু না বলি। সুবহানাল্লাহ। হযরত অনে আঁই জ্ঞান গিন অনরে শিখাইয়ুম। হদ্দে এই জ্ঞান গিন অনে এতক্ষণ পর্যন্ত হনো প্রশ্ন গরিত ফাইত্তো ন, যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নর উত্তর আঁই খিজির আলাইহিস সালাম ন দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলো আলা, চলো আলা। ইয়ানে যত রাজি অইয়ে, দুইজনে নৌকা লই রওনা দি, রওনা দিয়ে হদ্দুর গিয়ে মাঝে মাঝি দেখি, ও খিজির আলাইহিস সালাম না, এক্কানা নৌকার মাঝে বইয়ুন না, নৌকার মাঝে যেত্তে বই, নৌকা চলের এই ফারত্তুন ওই ফার যেত্তে নিয়ে নামি মাঝে খাজা খিজির আলাইহিস সালাম ওই নৌকাগান সুন্দর গরি ফের গরি দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফের গরি দি। মুসা আলাইহিস সালাম তো এনে গরম মানুষ, দেখি মতে, এত কিন্তু তাড়াতাড়ি দরজা গইল্লো, হানা মিলে দিল, বারানো লইলো, অনে নৌকাগান নামি সব হইলে ফের গরি দিলেন। হদ্দে হে মুসা, আঁই অনরে হইলাম না, অনে আঁর ফোয়া তাই ধৈর্য ধরিত ফাইত্তা ন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম, হুজুর, মাফ, বহুত ভুল অই গিয়ে, মাফ গরি দন। অনে আর এক্কানা সামনে। সামনে। এরপরে যে হদ্দুর গিয়ে মতর দুয়ো তিন ফোয়া, সুন্দর সুন্দর ফোয়া, খেলাধুলা হার। অনরা হতা ইন বউত ফুইন্নন। দুয়ো তিন ফোয়া মাঠর মাঝে খেলাধুলা হার। ইতো যিবা সুন্দর মিক্কা দেখি ইবা ডাকিয়েরে আনি সুন্দর হল্লা ফালাই দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইবা তো আরো মহা গরম অই গিয়ে। হ্যাঁ, এতুন ফোয়া মাঝে সুন্দর ফোয়া যিবা আছে, ইবার ধরি হরে হল্লা ফালাই দিলেন জনে। হদ্দে মুসা, তোঁয়ারে হইলাম তো না, তুঁই আঁর ফোয়া তাইলে আঁর জ্ঞান ইন দেখিলে অনে ধৈর্য ধারণ গইত্তে ফাইত্তো ন। হুজুর ভুল অই গিয়ে, আর প্রশ্ন গইত্তাম ন। আবার হদ্দুর গিয়ে, যনর ফরে ফুরা বাড়ি বেগ্গুন তোয়াইয়ে, ও আঁরা তো বউত দূরত্তুন আইস্যি যে, এক্কানা হাবার দাবার ব্যবস্থা গরো না, এক্কানা হানা, এক্কানা ফানি অইলে দঅ না, হনো ঘরত্তুন এক গিলাস ফানিও ন দের, এক ঘরর মাঝে ফুছার লই, ওয়া, আঁরা এক্কানা মুসাফির মানুষ, কিছু হাবার দাবার ব্যবস্থা গরো না, হদ্দে এই ঘরর মাঝে হনো হাবার দাবার নাই। জোরে হন না সুবহানাল্লাহ। তো বাইরে বেশি মাঝে দেখে যে ওই ঘরর ডেবালগো ফরি যারগই। মুসা আলাইহিস সালাম, খাজা খিজির আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম হদ্দে, ওয়া, এক্কানা ডেবালগো ধরো তো, আঁরা দুনোজনে ঠিক গরি দি। ইবা হদ্দে মহা মুশকিল না। হদ্দে এলাকার মাঝে হনো হানা ফিনা পর্যন্ত নাই। এই ঘরত বলে হদ্দে ডেবালগো তুলি দিতাম। আইসে ডেবালগো তুলো, তুলনর ফরে হদ্দে খিজির আলাইহিস সালাম হদ্দে মুসা আলাইহিস সালাম, হুজুর, আর আঁত্তু ধৈর্য ন অর। তিন্নান ঘটনা অনে ঘটাই ফেলাইয়্যন আঁর সামনে। আঁই তিন্নান ঘটনা দেখি না, আঁত্তু আর ধৈর্য ন অর। খাজা খিজির আলাইহিস সালাম হদ্দে, ঠিক আছে, তুঁই আজিত্তুন আঁর সামনেত্তুন বিদায়, আর তোঁয়ারে আর হনো জ্ঞান শিক্ষা দিয়ন যাইতো ন। তখন মুসা আলাইহিস সালাম হদ্দে, হুজুর, প্রথম ঘটনা গইল্লে কি? হদ্দে আঁই যে নৌকাগান ছিদ্র গরি দি, এই এলাকার মধ্যে উগ্গা জালিম বাদশা আছে, আঁই বেলায়েতি নজর দি দেখিচ্ছি, এই জালিম বাদশা হালি আইয়েরে এলাকাত্তুন যেদ্দিন দামি দামি নৌকা, সুন্দর সুন্দর নৌকা আছে, বেয়াগ্গিন লই যাইবো গই। হদ্দে এই মানুষ গরিব মানুষ, ইবা বউত তাজিম গইজ্জি, মহব্বত গইজ্জি। হদ্দে এই মানুষর পেট চলে যায়, ঘর চলে যায়, সংসার চলে যায় এই নৌকাত্তুন। হদ্দে ইয়ান যদি লই যায় গই, হদ্দে হালিয়া তারা ন হাই মরি যাইবো গই। জোরে হন না সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম, হুজুর, ইয়ান তো ভালা হতা না, ভালা হাজ আছে না? আমিন হন না। এতাল্লাই চাইয়ন, শরীয়তে তরিকতর লই, শরীয়ত লই বেলায়েতর লই বউত কে মিলের, হদ্দে এডে শিরিক আছে, বেদাত আছে আল্লাহ। আল্লাহ শরীয়ত তরিকত ইয়ানরে ফরক গইজ্জে যে, বুঝিবার লাই মুসা আলাইহিস সালামর ঘটনা ইয়ান আল্লাহ আঁর নবীরে শিখাই দি, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো আঁই বেলায়েতি নজর দি দেখিচ্ছি।
ডাহাইতে আর নৌকা লই যাইবো গই, ইবা তো ন হাই মরি যাইবো গই, এতল্লাই আঁই এতারা পরিবার ইবারে বাঁচাই দি। জোরে হন না সুবহানাল্লাহ। হয় 2 নম্বর ইবে, হয় যে এত সুন্দর যে ফোয়া, ইবারে অনে ছেড় গরি দিন, হল্লা হাডি ফেলাইন হয়। হয় যে আঁই দেখিছি, তার ফোয়ার মা লেহা যে কাফের, ইবে জালেম অইবো বড় অইরে। আঁই দেখি তার মা বাবা অক্কল বড় জান্নাতি মানুষ, বড় আল্লাহওয়ালা মানুষ। এই ফোয়া যদি বড় অয়, দুনিয়া ইয়ানরে, এলাহা ইয়ানরে জাহান্নামি বানাই লাইবো, বরঞ্চ তার মা বাবা পর্যন্ত জাহান্নামি বানাই লাইবো। জোরে হন না নাউজুবিল্লাহ। এতল্লাই আঁই ফোয়াবারে কতল গরি দি, আঁই তারার মা বাবারে জান্নাতি বানাই দি। সুবহানাল্লাহ। ও 3 নম্বর গিয়া, ও 3 নম্বর মাঝে আঁই দেখি যে এতর গরম আসলে হনো হানা ফিনা নাই। হয় হানা ফিনা দিবো, হতুন তাইলে হানা দিবো। দুয়ো ছোট ছোট নাবালক বাইচ্চা রাখি তার বাবা, তারা ইন্তেকাল গইজ্জে। তো আঁই বেলায়েতি নজর দি দেখি যে সম্পদ গিন তার বাবা রাখি গিয়ে, দেবাল ইবা যদি ফরি যায় গই, এই সম্পদ ইন বারে মানষে হাই লাইবো। এতল্লাই আঁই দেবাল তুলি দি তার সম্পত্তি রক্ষা গইজ্জি। জোরে হন না সুবহানাল্লাহ। আঁর রসুলে পাকে হদ্দে, আঁর হযরতে মুসা আলাইহিস সালাম যদি খিজির আলাইহিস সালামর ফোয়ারা যদি আর থাকতো, আল্লাহ খিজির আলাইহিস সালামর মাধ্যমে দুনিয়ার মাঝে সমস্ত হাজ বেয়াগ্গিন সমাধান গরি দিতো। সুবহানাল্লাহ।